হ্যালো সবাইকে, বৃষ্টি মাথায় রেখে আজ আমরা আবার বেরিয়ে পড়েছি ঘুরতে। শনিবার মানে কোনো কথাই হবে না, বৃষ্টি পড়ুক যাই পড়ুক আমাদের ঘুরতে বেরোতেই হবে। এখন বেরিয়ে পড়েছি, বসে বসে আমি পেছন দিকে ভিডিও বানাচ্ছি। আর এখন আমরা চলে এলাম মেদিনীপুর ড্যাম। ড্যামের সৌন্দর্যটা দেখুন, ফোনে কতখানি বোঝা যাচ্ছে ঠিক বুঝতে পারছি না, কিন্তু সামনে থেকে খুব সুন্দর সৌন্দর্যটা। এখানে এসে দেখছি অনেকে আছে আমাদের মতো, অনেকে মানে অনেকেই এসছে। তারপর আমরা একটু চারিদিক ঘুরে এখন জলে নেমে গেলাম। জলে নামছি, কিন্তু জলের নিচে অনেক স্লিপার আছে, পড়ে যেতেও পারেন এরকম একটা ব্যাপার। তাই আমরা দুজনে হাত ধরে নিলাম যাতে না পড়ে যায়, একবার যদি পড়ে যায় একদম শেষ। তারপর ওখানে বর বললো কিছু ছবি তুলবো, তো পোজ দিচ্ছি, ছবি টবি তোলা হয়ে গেল। তোলার পর এবার পাটা ধুয়ে নিচ্ছি, কারণ আবার বৃষ্টি এসে গেছে, আমরা ওখান থেকে বেরিয়ে পড়বো। ভালো করে পা ধুয়ে নিয়ে বেরিয়ে পড়লাম। এখন আমরা যাবো মেদিনীপুর। মেদিনীপুর গিয়ে একটা ফেভারিট ধোসার দোকান আছে, ওখানে ধোসা খেলাম। তারপর একটা মোবাইল দোকান খেলাম, তারপর কোল্ড ড্রিঙ্কস খেলাম। খেয়ে এখন কয়েকটা সবাই মিলে খাচ্ছি। খাওয়ার পর একটু সময় একটু ভিডিও হলো, টাকা দেওয়া হয়ে গেল। এবার আমার বর নাটক করে করে খাচ্ছে, বলছে আমার ভিডিও করতে। তারপর আমরা চলে এলাম কলেজ মাঠে। কলেজ মাঠে একটু আড্ডা হয়ে গেল। এখন বাড়ি ফিরতে হবে। খড়গপুরে চলে এসেছি, বাংলা সাইডের ওখানে মাতা পুজো চলছে। তো মাতা পুজোর মেলা অনেক বড় করে বসেছে। আমরা মেলাতে চলে এলাম।
কোনো একটা প্রবলেম হচ্ছিলো, তাই গাড়িটার পেছনে আমরা দাঁড়িয়ে গেছিলাম। এখন চলে এলাম এই মাতা পুজোর মন্দিরের সামনে। তো এবার ভেতরটা চলে যাব। ভেতরে দেখুন কত সুন্দর করে এখানটা সাজানো হয়েছে, খুব সুন্দর দেখাচ্ছিল। যদিও ফার্স্ট টাইম দেখছি আমি মাতা পুজো, একটা অন্যরকমই, একদম দারুণ নিখুঁতভাবে সাজানো ছিল ভেতরটা। এটাই ছিল আজকে আমার মিনি ভ্লগ। কেমন হলো সবাই জানাবেন।